নমস্কার, আপনারা দেখছেন BIJOY BANGLA, আপনাদের সাথে আমি রয়েছে আলোলিকা। চোখ রাখছি বিস্তারিত সংবাদে। হৃদয় বিদারক ঘটনা, মেয়ের বিয়ের বাজার করে বাড়ি ফেরা হলো না বাবার। বাসের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারান উদারবন্দ শালগঙ্গার বাসিন্দা মহিউদ্দিন লস্কর। সোমবার বেলা আড়াইটি নাগাদ Silchar ইম্ফল জাতীয় সড়কের রংপুর আখড়ার সামনে নৈশ বাসের ধাক্কায় মৃত্যু হয় মহিউদ্দিন লস্করের। জানা যায়, মহিউদ্দিন লস্কর তার শ্যালক স্কুটি করে উদারবন্দ ফেরার পথে রংপুর আখড়ার সামনে পেছন দিক থেকে জগন্নাথ ট্রাভেলেন্সের একটি বাস ধাক্কা দেয়। মহিউদ্দিন স্কুটির পেছনে বসেছিলেন। বাসের ধাক্কায় ঘটনাস্থলে তিনি মারা যান। অল্প বিস্তর আহত হন শ্যালক। ঘটনার পর বাসটি পালিয়ে গেলেও বাসকুন্দি পুলিশ সেখান থেকে আটক করতে সক্ষম হয়েছে। সূত্রে আরও জানা গিয়েছে, এদিন মহিউদ্দিন তার স্ত্রী, মেয়ে এবং শ্যালককে নিয়ে বাজার করতে Silchar শহরে এসেছিলেন। বাজার শেষে স্ত্রী ও মেয়ে সদরঘাট অটোতে করে এবং তারা দুজন স্কুটি নিয়ে বাড়িমুখী হন। কয়েক কিলোমিটার যেতে না যেতেই ভয়ঙ্কর এই দুর্ঘটনার শিকার হন মহিউদ্দিন লস্কর। দুর্ঘটনার পর কিছুটা উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ এখানে এসে পৌঁছে ঘটনার নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Silchar মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়।
ফুল হয়ে কিতা সুপার আসলো, সুপার পিছন থেকে নিয়ে মারছে, সুপারে পিছন দিকে ইয়ে মারছে।
পিছন থেকে। আপনারা কই যাইতে আসলাম, মানে কই থেকে কই যাইতে আসলাম?
আমরা আমরা বাগনির বিয়া এর আমার বোনা, আমি, আমার বোন, আমার বাগনি, আমরা যাওয়া জিনিস নেওয়া তাইছি Silchar. Silchar থেকে আওয়ার সময় আমরা বোনটা উঠাই দিয়ে সদরঘাট অটো অটো স্ট্যান্ডও তারা উঠাই দিছি, আর আমরা দুজন আওয়াত আছি একবারে স্লো স্লো আমরা ইয়ার খড় থেকে আমরা মারি দিছে।
আপনারা মানে বাড়ি যাওয়াত আসলা আর পিছন দিক থেকে এই মারছে না নি?
বাড়ি যাওয়া পিছন দিক থেকে মার।